সকালের নাস্তায় রুটি বা পরোটার সাথে আমরা হোটেলে গিয়ে ডাল দিয়ে পরোটা খেয়ে থাকি। তো আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব সেই ডাল ভুনাটা একেবারে হোটেলের স্টাইলে। আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। সকালের নাস্তায় এরকম একটা খাবার অনেক বেশি মজা। তো আমি প্রথমে এখানে বুটের ডাল নিয়েছি, আর বুটের ডালটাকে আমি 4-5 ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছি। এই যে যখন বুটের ডালটা একটু ভিজিয়ে রাখবেন তখন দেখবেন যে এটা নখ দিয়ে এরকম করলে ভেঙে যায়। ভিজিয়ে রাখলে আরেকটা সুবিধা হয় কি, এটা সিদ্ধ হয় তাড়াতাড়ি। আমি এই যে পাতিলে ঢেলে দিলাম ডালগুলা, আর এখানে পরিমাণ মতো পানি দিয়ে দেব। পানিটা এমনভাবে দিতে হবে যে ডালটা অতিরিক্ত সিদ্ধ যেন না হয়। এই যে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিছি। তো এখানে দিয়ে দিতেছি লবণ। এরপর আমি ঢাকনা দিয়ে প্রায় 15-20 মিনিটের মতো এটাকে সিদ্ধ করে নিছি। সময় কতক্ষণ লাগবে এটা হচ্ছে ডালের উপরে নির্ভর করে, হয়তো আপনাদের 10 মিনিটও সিদ্ধ হয়ে যেতে পারে এরকম। আমার প্রায় 15-20 মিনিটের মতো লেগেছে। এখানে একটা পাতিলে আমি হাফ কাপের মতো তেল দিয়ে দিছি। এখানে দুইটা তেজপাতা আর হচ্ছে দুইটা শুকনা মরিচ, দুইটা এলাচ আর দুইটা লবঙ্গ দিয়ে দিছি। এরপর আমি তেলটা একটু গরম হয়ে গেলে দিয়ে দিতেছি পেঁয়াজ কুচি, রসুন কুচি আর হচ্ছে দুইটা কাঁচামরিচ দিয়ে এটাকে একটু বাদামি কালার হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। এরপর আমি এখানে দিয়ে দিতেছি হাফ চামচের মতো কালো জিরা। হোটেলে খেতে গেলে দেখবেন যে ডালের সাথে কালো জিরা দেখা যায়। জিরাটা দিয়ে আমি 2 মিনিটের মতো পেঁয়াজের সাথে ভেজে নিতেছি। এরপর আমি এখানে দিয়ে দিতেছি 1 টেবিল চামচ রসুন বাটা। এরপর আমি এখানে দিয়ে দিতেছি হাফ চামচ পরিমাণ আদা বাটা দিয়ে আমি মিক্স করে নিতেছি। এরপর আমি এখানে হাফ চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া, হাফ চামচ পরিমাণ জিরা গুঁড়া দিয়ে দিলাম। যারা আমার পেজ থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই পেজটাকে ফলো করে দিবেন, আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। এরপর আমি এখানে দিয়ে দিতেছি টমেটো। আপনারা চাইলে টমেটোটাকে ব্লেন্ড করেও দিতে পারেন, আবার চাইলেও আস্ত ফালি ফালি করে কেটেও দিতে পারেন, ওটা আপনাদের ইচ্ছা। তো আমি টমেটোটা দিয়ে একটু মিক্স করে দিতেছি।
এরপর আমি এখানে দিয়ে দেব হলুদ আর হচ্ছে মরিচ। তো মরিচটা আপনাদের মন মতো করে দিবেন, জাল কতটুকু খান ওইভাবে দিবেন।
আমি এখানে
1.5 চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এরপর আমি দিয়ে দিতেছি হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়া, দিয়ে ভালো করে মিক্স করে দিতেছি। তেলের সাথে আমি 5 মিনিটের মতো মশলাটাকে কষিয়ে নিয়েছি। মশলাটা যেন না পুড়ে যায় এজন্য আমি অল্প একটু পানি ইউজ করেছি। এই যে পানি দিয়ে আমি ভালো করে মিক্স করে দিতেছি। এরপর আমি এখানে দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে ভালো করে মিক্স করে দিতেছি। এরপর সিদ্ধ করা বুটের ডালটা আমি ঢেলে দিলাম। এরপর মশলার সাথে ভালো করে মিক্স করব। এভাবে বাসায় একবার হলেও ট্রাই করবেন। সকালের নাস্তা এটা ছোট বাচ্চা বলেন বড় বলেন সবাই এটা অনেক বেশি পছন্দ করে। আমার বাসায় তো এটা অনেক বেশি পছন্দ করে, এজন্য আমি মাঝে মাঝে এটা রান্না করি। 5 মিনিট রান্না করার পর এই যে ঢাকনাটা উঠাই নিলাম। এরপর আমি আবার এটাকে মিক্স করে দিতেছি, কারণ এখানে কোনো পানি এখনও ইউজ করি নাই, তাহলে ডালটা নিচে লেগে যেতে পারে। তো এটাকে আবার ভালো করে মিক্স করে দিতেছি। এরপর আবার আমি একটা ঢাকনা দিয়ে দিব 5 মিনিটের জন্য। এরপর আমি এখানে আবার ঢাকনাটা উঠাই নিলাম। এরপর আবার মিক্স করে দিব। ডালটাকে ভালো করে কষিয়ে নিলাম। এরপর আমি ডালটা সিদ্ধ করে যে পানিটা ছিল ওই পানিটা আমি ছেঁকে নিয়েছি, ওই পানিটা আমি ফেলে দিই নাই। এখন এখানে এটা ইউজ করতেছি। এই যে পরিমাণ মতো পানি দিয়ে দিতেছি। এরপর আমি এখানে একটা ঢাকনা দিয়ে দেব।
আমি এক্সট্রা একটা পাতিলে আলু সিদ্ধ করে নিছি। এখানে আলুটা দিলে হয় কি, এটা একটু ঘন একটা ভাব আসে আর খেতে মজা লাগে। তো আলুটাকে সিদ্ধ করে আমি হাত দিয়ে মুথে নিয়েছি। আমি এখানে বড় সাইজের একটা আলু সিদ্ধ করে নিয়েছি। এরকম পানি থাকা অবস্থায় এই যে আলুটাকে আমি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে এটাকে মিক্স করে দিতেছি। এই ডালটা থেকে অনেক সুন্দর একটা ঘ্রাণ আসতেছিল, এই যে, আর খেতে মাশাআল্লাহ অনেক অনেক বেশি মজা। এরপর আমি একটা ঢাকনা দিয়ে দেব। ডালটা আমার মোটামুটি রান্নার শেষ পর্যায়ে। এই যে এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিতেছি টালা জিরার গুঁড়া হাফ চামচ পরিমাণ। এটা দিলে হয় কি, এটা থেকে অনেক সুন্দর একটা ঘ্রাণ আসে আর খেতে মাশাআল্লাহ অনেক অনেক বেশি মজা হয়। তো আমার রান্নাটা শেষ, চুলাটা অফ করে এখন সার্ভ করে আপনাদেরকে দেখাইতেছি। একেবারে ধোয়া উঠা বুটের ডাল ভুনা সকালে নাস্তার সাথে এটা আমি সার্ভ করেছি। সবাই মাশাআল্লাহ অনেক অনেক বেশি প্রশংসা করেছিল। আমার হাজব্যান্ড তো অনেক বেশি লাইক করেছিল। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।